Your image is posted as a video এই ধরনের ইস্যুর কারণে আপনার পেজের মনিটাইজেশন বন্ধ না হলেও আপনার ওই ভিডিওর Reach কমিয়ে দেবে। ধরুন নর্মালি আপনার ভিডিওতে যদি 5 থেকে 10,000 ভিউস আসে, সেক্ষেত্রে এই ধরনের ইস্যু থাকার কারণে আপনার ওই ভিডিওতে ভিউস আসবে 500 থেকে 1000। আপনারা যারা Facebook-এ টাকা ইনকাম করার জন্য কন্টেন্ট ক্রিয়েশন করতে চান তাদের অবশ্যই এই ধরনের ইস্যু সম্পর্কে জেনে রাখা উচিত, কারণ Facebook-এ আপনি কোন ধরনের ভিডিও থেকে ইনকাম করতে পারবেন, কোন ধরনের ভিডিও থেকে ইনকাম করতে পারবেন না, পাশাপাশি কোন ধরনের ভিডিওটা আপলোড দেওয়ার কারণে আপনার এই ইস্যুটি আসতে পারে, এটা যদি আপনার না জানা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার জাস্ট নিয়মিত কন্টেন্ট ক্রিয়েশন করে গেলেও আপনার দেখা যায় আপনি video ভাইরাল করতে পারবেন না, পাশাপাশি আপনার দেখা যায় ইনকামও হবে না। তো যে কারণে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে যাব your page is posted as a video একটা নতুন ইস্যু সম্পর্কে। এই ইস্যুটি কিন্তু আপনার কন্টেন্ট কোয়ালিটি সেকশনে আসবে এবং এই কন্টেন্ট কোয়ালিটি সেকশনে আপনারা জানেন যে আপনার কন্টেন্টটি যদি ভাইরাল হওয়ার উপযুক্ত হয় বা আপনি যদি পারফেক্ট কন্টেন্ট Facebook-এ আপলোড দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে একটা টিক মার্ক থাকে, বাট আপনার কন্টেন্টটি যদি Facebook-এর রুলস অনুযায়ী না বানাতে পারেন তখনই কিন্তু আপনার এইখানে একটা ইস্যু আসে যেখানে লেখা থাকে this post reach may be limited, এবং এখানে ক্লিক করে দিলে কিন্তু এই ইস্যুটি আপনারা দেখতে পারবেন। তো এই জন্য আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব মূলত এই ইস্যুটি কোন ধরনের কন্টেন্টের কারণে আসে এবং এই ইস্যুটি আসলে মূলত আমাদের ওই ধরনের কন্টেন্টকে কিভাবে ফিক্স করতে হয়, পাশাপাশি এই ধরনের কন্টেন্ট নিয়ে আমরা কাজ করি তারা কিভাবে এই ধরনের কন্টেন্টকে আমরা জাস্ট Facebook-এর রুলস অনুযায়ী বানিয়ে আমরা সেই ভিডিওটাকে ভাইরাল করতে পারি তার সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন DM expert IT আর পুরো ভিডিও জুড়ে সঙ্গে আছি আমি মোহাম্মদ মাজারুল ইসলাম। তো এখানে আপনারা যে বিষয়টি দেখতে পারতেছেন, এখানে দেখতে পারতেছেন your image is posted as a video, অর্থাৎ আপনি একটি এখানে যে ইস্যুটি এসেছে সেখানে এখানে বলা হয়েছে যে আপনি একটি ইমেজ পোস্ট করেছেন যেটাকে video ফরম্যাটে তৈরি করার চেষ্টা করেছেন। তো এর নিচে লেখা রয়েছে image posted as a video may get limited distribution, অর্থাৎ আপনি যদি ইমেজকে ভিডিও বানিয়ে Facebook-এ পাবলিশ করেন সেক্ষেত্রে সেই ভিডিওতে কিন্তু আপনার ডিস্ট্রিবিউশন কমিয়ে দেওয়া হবে বা লিমিটেড করা হবে। এখানে যে বিষয়টি ফেসবুক বোঝাচ্ছে সেটা হচ্ছে যে আপনার এই ইস্যুটি থাকার কারণে কিন্তু আপনার ওই কন্টেন্টটির Reach লিমিটেড করে দেবে, বা আপনি নর্মালি যে ভিডিওতে দেখা যায় 500 থেকে 1000 ভিউজ পান সেই ভিডিও থেকে 5 থেকে 10টা ভিউ পাবেন। বাট এরকমই আপনি যদি নর্মালি 5000 থেকে 10,000 পান সেক্ষেত্রে দেখা যায় 500 থেকে 1000 ভিউ পাবেন, বাট এরকমই আপনার রিচটা কমিয়ে দেবে। তাহলে ভাবুন আপনি এই ধরনের কন্টেন্ট বানানোর কারণে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার পসিবিলিটিটা কতটা কমে যায়। তো এখানে মূলত এই কন্টেন্টটি যে ভুলটি থাকার কারণে এই ইস্যুটি এসেছে সেখানে হচ্ছে যে এই ভিডিওটি তৈরি করা হয়েছিল শুধুমাত্র একটা ইমেজ থেকে। আর আপনারা যারা যে কোনো ইমেজ থেকে ভিডিও তৈরি করেন তারা এই বিষয়টা থেকে সতর্ক থাকবেন, কারণ আপনারা যদি শুধুমাত্র ইমেজ দিয়ে ভিডিওগুলো তৈরি করেন, অনেকে আছে দেখা যায় একটা ইমেজ দিয়ে স্লাইড শো করে ভিডিও বানাচ্ছে, আবার অনেকেই দেখা যায় একটা ইমেজের উপরে বিভিন্ন লেখা লিখে ভিডিও তৈরি করতেছে। দেখুন ফেসবুক কিন্তু এই ধরনের কন্টেন্টগুলোকে অ্যাকসেপ্ট করে না। আপনি জানেন যে Facebook-এ এখন থেকে আপনি যদি দেখা যায় আপনি ভিডিও করতে স্বাচ্ছন্দ্য বোধ মনে করেন না, সেক্ষেত্রে আপনার ভিডিও বানানোর দরকার নেই, কারণ ফেসবুক কিন্তু এখন ছবি থেকেও ইনকাম দিচ্ছে। সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে সেই ছবিটাকে Facebook-এ পোস্ট করতে হবে। বাট আপনি ছবি থেকে ভিডিও বানিয়ে পোস্ট করবেন, সেই ছবি দেখা যায় 10টা ছবি একত্র করে সেই স্লাইড স্লাইড শো করে যদি আপনি video করেন, সেক্ষেত্রে কোনো প্রকার ক্রিয়েটিভ এনহ্যান্সমেন্ট না করেন, আপনার দেখা যায় ভয়েস ওভারও না রাখেন, শুধুমাত্র একটা ছবি আপনি দিলেন, সেখানে কিছু টেক্সট অ্যাড করে দিলেন, এই ধরনের ভিডিওগুলো যদি আপনি আপলোড দেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে 100% এই ইস্যুটি আসবে। আর এই ইস্যুটি আসলে কিন্তু আপনার সেই ভিডিওতে ভালো একটা ভিউজ পাবেন না। সো আপনারা যারা ছবি থেকে video বানাচ্ছেন এবং তারা এই বিষয়টা থেকে সতর্ক হয়ে যান, কারণ আপনারা যদি ছবি থেকে video বানান সেক্ষেত্রে সেই ভিডিওগুলো কখনোই কিন্তু ভাইরাল হবে না এবং এই ধরনের ইস্যু কিন্তু আপনার সেই কন্টেন্টে শো হবে। তো এজন্য আপনারা অবশ্যই চেষ্টা করুন আপনারা সরাসরি ছবি পোস্ট করুন, কারণ ছবি থেকে ইনকাম করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি হেল্পফুল হবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এছাড়াও পরবর্তীতে এরকম আরও ইম্পর্টেন্ট video পাওয়ার জন্য আমাদের Facebook পেজে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন।